R one five version two, এটা হলো ষোলো লাস্টের গাড়ি আছে, হচ্ছে ষোলো নভেম্বরের গাড়ি আছে।
ওকে
এটা বের করে দেবো অনলি ফিফটি থ্রি থাউজেন্ড। এটা দিয়ে দেবো আপনাকে যান ফর্টি সেভেন থাউজেন্ডে দিয়ে দেবো। আঠারো গাড়ি আছে, জুপিটার ডিস্ক মডেল। ক্লাসিকের আছে আমার কাছে, ক্লাসিক কালেকশন কিছু একটা, এটা ক্লাসিক থ্রি ফিফটি, সতেরো অগস্টের গাড়ি আছে।
ওকে ওকে
এটা বারাসাত নাম্বার, দু হাজার টাকায় নাম ট্রান্সফার, বারাসাত যে কোনো নাম্বার আপনার দু হাজার টাকার মধ্যে ট্রান্সফার আমি করে দেবো।
ওকে
আর এটা প্রাইস রাখবো অনলি এক লাখ আট হাজার টাকা। এটা আপনার দাদা সাত মাসের গাড়ি আছে, সাত মাসের গাড়ি, এটার দাম দিয়ে দেবো সিক্সটি ফোর থাউজেন্ডে দিয়ে দেবো, sixty Four থাউজেন্ডে দিয়ে।
ওকে সাত মাসের গাড়ি sixty four thousand. তো গাইজ আজকে কিন্তু আবার চলে এসেছি বাইকার জোনে, আর দেখতে পাচ্ছ দাদা কিন্তু আমার সাথেই আছে।
একদম।
তো দাদা আজকে সবার আগে আমি তোমার কাছে জিজ্ঞেস করবো, আমার ভিউয়ার্সদেরকে বলো তোমার বাইকার জোন থেকে বাইক কেন কিনবে?
কেন কিনবে এটা খুব ভালো প্রশ্ন আছে। আর এর মধ্যে আমি এটাই বলতে চাই যে দেখো, আমাদের প্রথম কথা হচ্ছে হলো সবকটা নাম ট্রান্সফার মাস্ট।
ওকে
আমাদের নাম ট্রান্সফার সবকিছু আমার সব কটা গাড়ি হবেই হবে, একদম নিশ্চিন্ত থাকবে। সেকেন্ড হলো দ্যাট আপনার যে কোনো গাড়ি আপনি নিয়ে যাচ্ছেন সেটা নিয়ে ইঞ্জিন, টায়ার এগুলো টুকটাক যেটা মেন সেটা নিয়ে আপনার কাজ নিয়ে ভাবতে হবে না, সেগুলো কমপ্লিট থাকবে, পেপার পত্র কমপ্লিট থাকবে।
ওকে
আর definitely the price point will be lower.
আচ্ছা, তার মানে তুমি বলছো তোমার কাছ থেকে বাইক নিলে পরে বাইক নিয়ে গিয়ে মানে কোনো কাজ করাতে হবে না?
হুম, কোনো কাজ করাতে হবে না।
ওকে,
আর হলো যে নাম ট্রান্সফার আপনার সবকিছু ডে বাই ডে আপনার পারফেক্ট হবে, নাম ট্রান্সফার হবেই হবে, কেন কি আমার সবকটা এক্সচেঞ্জের গাড়ি আছে। আর থার্ড যেটা পয়েন্ট বললাম, যেটা আপনার মানে প্রত্যেক গাড়ি থেকে না আমার ডিফারেন্স আছে, প্রাইস পয়েন্টেও একটা ডিফারেন্স আছে,
মানে প্রাইসও বলছো অন্য ডিলারের থেকে মোটামুটি কম প্রাইস হবে।
ডেফিনেটলি ডেফিনেটলি কম আছে।
আচ্ছা, আজকে মোটামুটি স্টার্টিং প্রাইস কত হবে?
আজকে স্টার্টিং প্রাইস হবে সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা।
কি বলছো?
তাও আমি এটা না, এটাও না যে বারো তেরো গাড়ি চিপকে দেবো, এটাও না।
কত সালে? কত সালে?
সাতাশ হাজার টাকা দু হাজার সতেরো গাড়ি, সতেরো অগস্টের গাড়ি, সতেরো গাড়ি।
কি বলছো, সতেরোর গাড়ি সাতাশ হাজার টাকা?
আজকে চলো ওটাই নিয়ে স্টার্ট করা যাক।
আচ্ছা দাদা, ভিডিওটা স্টার্ট করার আগে তোমার অ্যাড্রেস লোকেশনটা একবার বলে দাও।
অ্যাড্রেস লোকেশনটা হচ্ছে একদম সিম্পলি আপনি আপনাদেরকে বোঝাবো। এটা হলো মধ্যমগ্রাম বাদু রোড, কাঞ্চনতলা, ঠিক আছে?
ওকে,
কাঞ্চনতলা তিন মাথা মোড়, এটা বাইকার্স জোন, আপনি ম্যাপেও মারতে পারেন। তারপরে আপনি মধ্যমগ্রাম থেকে আসলে তো একদম সোজাই বাদু রোড কাঞ্চনতলা বললেই চলে আসবেন। রাজারহাট থেকেও অপশন আছে, বারাসাত থেকে অপশন আছে। আমরা একদম একদম তিন মাথা মোড়ে আছি, একদম
আচ্ছা, তার মানে মধ্যমগ্রাম চৌমাথা থেকে অটো ধরে একদম কাঞ্চনতলা মোড় বললে তোমার শোরুমে নামিয়ে দেবে।
একদম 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 প্রপার নামে দেবে
আচ্ছা, তো ডেসক্রিপশনে দাদার নাম্বার দেওয়া আছে, ভিডিও নিচেও চলছে, ওখান থেকে নিয়েও তোমরা দাদার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো, দাদা গাইড করে নেবে।
একদম।
তো চলো বেশি দেরি না করে তাহলে শুরু করা যাক। আর তোমার এখানে কি ফাইন্যান্স ফেসিলিটি থাকে?
ফাইন্যান্স ফেসিলিটি অ্যাভেলেবেল আছে আমার কাছে, দু থেকে তিনটে ফাইন্যান্স ফ্যাসিলিটি আছে, যেটার আপনার লো, একদম লো থেকে লো, মানে আপনি থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়েও আপনার ফাইন্যান্স হয় আমার এখানে thirty percent down payment.
ওকে, থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে,
Even আমরা জিরো পার্সেন্টে দিই, সেটাও একটা ক্রাইটেরিয়া আছে that business লোকটা যেন মানে IT file করে, কিংবা আপনার ওর এটিএম এর মধ্যে এই যে ইএমআই ফ্যাসিলিটি আছে ওটা যদি থাকে তাহলে জিরো ডাউন পেমেন্টে হয়ে যায়।
মানে জিরো ডাউন পেমেন্টেও বাইকের ব্যবস্থা আছে।
একদম একদম ব্যবস্থা আছে
তো গাইস দেখতেই পাচ্ছ একদম জিরো ডাউন পেমেন্টেও কিন্তু তোমরা সেকেন্ড হ্যান্ড বাইক বাড়িতে নিয়ে যেতে পারবে, সেই ব্যবস্থাও আছে।
একদম
তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক। আচ্ছা, কি কালেকশন দিয়ে স্টার্ট করবে?
একদম। আজকে কালেকশন থেকে স্টার্ট করবো, চলুন ডমিনার থেকে স্টার্ট করি।
ওকে
দু হাজার আঠারো মে ডমিনার আছে দাদা, দু হাজার আঠারো মে ডমিনার আছে।
ওকে ওকে,
গাড়িটার কন্ডিশন টিপটাপ আপনি দেখতেই পাচ্ছেন, পুরোপুরি এটা এক লাখে দিয়ে দেবো।
একদম একদম স্ক্র্যাচলেস কন্ডিশনে আছে, জাস্ট ব্যাক ব্যাক টায়ারটা জাস্ট তোমরা একদম নতুন টায়ার লাগানো আছে।
স্ক্র্যাচলেস কন্ডিশন আছে, নতুন টায়ার লাগানো আছে একদম, পুরোপুরি এক লাখ টাকা এটা গাড়িটা দিয়ে দেবো।
ওকে, কত সালের বললে?
এটা আঠারো মেয়ের গাড়ি আছে দাদা, একদম
দু হাজার আঠেরোর মে গাড়ি আছে, প্রাইস পড়বে মাত্র এক লাখ টাকা।
এক লাখ টাকা, একদম একদম এ ওয়ান কন্ডিশন আছে।
আচ্ছা দাদা, যা প্রাইস বলছো কি একদম ফিক্সড প্রাইস না কিছু নেগোসিয়েশন হবে?
আপনি এর উপরে দেখো দাদা, এটাই আছে যে আমরা তো বেচার জন্য আছি, আমি চেষ্টা করব যতটা পারবো কমে দেবো কাস্টমারকে। যদি আমার মানে আমার জোর মধ্যে বাজেট মধ্যে এ থাকে, মানে যদি গ্যাপ থাকে আমি কমিয়ে দেবো পাক্কা একদম।
কমিয়ে দেবে তাই তো? আচ্ছা, নেক্সট কি থাকছে?
নেক্সট দেখে নাও, এখানে এসপি শাইন আছে। এটা এসপি শাইন খুব ডিমান্ডেবল গাড়ি, মাইলেজ কিং একদম একেবারে।
এসপি শাইন, মাইলেজের জন্য যেটা আর কি। ওকে,
এটা সেভেন্টি থ্রি থাউজেন্ড দিয়ে দেবো।
Showroom প্রাইস কত আছে?
একুশের গাড়ি আছে, seventy six thousand showroom price আছে।
ওকে,
যেহেতু এটা মাইলেজ ওয়ালা গাড়ি, তো সবার চাহিদা সব থেকে বেশি চাহিদা এসব গাড়ির।
একদম। তাহলে দু হাজার একুশের গাড়ি আছে, প্রাইস পড়বে বলছো seventy three thousand,
seventy three thousand, এর সাথে পাঁচ বছরের ইন্স্যুরেন্স সবকিছু কমপ্লিট, এর মধ্যে যেটা থাকে সেটা সবই আপনার নামে পেয়ে যাবে
মানে শুধু কাস্টমারকে এসে জাস্ট নাম ট্রান্সফারের পয়সাটা দিতে হবে, আর কোনো খরচ নেই তাই তো?
একদম, না কোনো খরচ নেই।
এটা কত চলা হবে মোটামুটি?
বারাসাতের লোক হলে আপনার দু হাজার টাকার মধ্যে নাম ট্রান্সফার করে দেবো, কমপ্লিট করে দেবো।
মানে পঁচাত্তরে পুরো কমপ্লিট। আচ্ছা, এটা কত চলা হবে মোটামুটি?
এটা হচ্ছে সামথিং আমার বারো হাজার মধ্যে চলা আছে, গাড়িটা চলা আছে।
অ্যারাউন্ড বারো হাজার মতো চলা আছে। নেক্সট,
গাড়িটা কন্ডিশন একদম টাপা, একদম চাকাচাক আছে গাড়িটা কন্ডিশন।
আচ্ছা নেক্সট
নেক্সট আছে এটা দাদা প্রায় কুড়ির গাড়ি আছে, কুড়ির গাড়ি আছে, A B S model, double channel double channel A B S আছে।
দু হাজার কুড়ি। okay
সামনে চাকা ফাঁকা আপনি দেখতেই পাচ্ছেন, সামনে পিছনে দুটো চাকা এ ওয়ান আছে।
ওকে,
আমার শোরুমে সেভেন্টি সেভেন রেট আছে, এটাও খুব লিস্ট রেট রাখা আছে মানে বাকি কাস্টমারের জন্য, বাট এটাই আছে ইউটিউবের ইউটিউব ফ্যামিলির জন্য আমি এটাই করবো সেভেন্টি টু থাউজেন্ড দিয়ে দেবো
কি বলছো? Showroom প্রাইস হচ্ছে সেভেন্টি সেভেন থাউজেন্ড, সেটা তুমি দিয়ে দিচ্ছ সেভেন্টি টু থাউজেন্ড।
একদম সেভেন্টি টু থাউজেন্ডে দিয়ে দেবো আপনাকে। দু হাজার প্রায় কুড়ির গাড়ি আছে, এফজেড ভার্সন থ্রি। গাড়ির কন্ডিশন নিয়ে ভাবতে হবে না, গাড়ি
জাস্ট দেখে নাও, একটাও কিন্তু স্ক্র্যাচেস তোমরা খুঁজে পাবে না। আর এটারও জাস্ট টায়ার কন্ডিশনটা তোমরা দেখে নাও, এটাও তো নতুন টায়ার আছে,
একটা স্ক্র্যাচেস নেই, এ ওয়ান এ ওয়ান এটা এটা আপনার সামথিং অ্যারাউন্ড দাদা দশ না এগারো হাজার চলা আছে।
দশ থেকে এগারো হাজার চলা গাড়ি।
হ্যাঁ একদম।
আচ্ছা নেক্সট,
নেক্সট আছে এটা, এটা কুড়ি ডিসেম্বরের গাড়ি আছে, এসপি শাইন, একদম মাইলেজ কিং, কুড়ি ডিসেম্বরের গাড়ি, রেড কালারের গাড়ি আছে, সুন্দর গাড়ি।
আর আরেকটা মাইলেজ কিং। ওকে ওকে
এটা আট হাজার চলা গাড়ি আছে। এটা আপনাকে বিয়ার করে দেবো অনলি সিক্সটি সেভেন থাউজেন্ড,
আট হাজার চলা গাড়ি এসপি শাইন পেয়ে যাবে মাত্র
সিক্সটি সেভেন জান আর এক হাজার টাকা লেস করে দিলাম, সিক্সটি সিক্স থাউজেন্ডে করে দেবো, sixty six Thousand SP Shine দিয়ে দেবো।
sixty six thousand SP Shine. আচ্ছা নেক্সট,
তারপরে হলো R one five version two, এটা হলো ষোলো লাস্টের গাড়ি আছে, নভেম্বরের গাড়ি আছে, এ ওয়ান কন্ডিশনের গাড়ি।
তো এত ভালো কন্ডিশনের ভার্সন টু, তো জাস্ট টায়ার কন্ডিশনটা তোমরা দেখে নাও, আর ওভারঅল গাড়ির কন্ডিশনটা জাস্ট দেখে নাও।
কোনো গাড়ি আমি অ্যাকচুয়ালি যত্ন করা গাড়ি রাখি, রাখা প্রেফার করি, গাড়ির কন্ডিশন একদম
এত ভালো কন্ডিশনের ভার্সন টু পাওয়াটা জাস্ট মানে খুব একটা ইম্পসিবল ব্যাপারের মতো।
একদম।
এটা কত সালের গাড়ি?
এটা এটা আপনাকে এটা দাদা হচ্ছে ষোলো নভেম্বরের গাড়ি আছে, এটা বের করে দেবো অনলি ফিফটি থ্রি থাউজেন্ড, ফিফটি থ্রি থাউজেন্ডে ভার্সন টু এই কন্ডিশনে, একদম একদম।
ওকে, কি বলছো, এত ভালো কন্ডিশনের ফিফটি থ্রিতে? আর আমার ভিউয়ার্সকে এটা থেকে আরেকটু ডিসকাউন্ট হবে অন টেবিল আসলে
যদি হয়ে যায় আমি করে দেবো, পাঁচশো হাজার একদিকে করে দেবো একদম
করে দেবে, তাই তো? মানে তো গাইস দেখে নাও, R one five version two দু হাজার ষোলোর গাড়ি তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র ফিফটি থ্রি থাউজেন্ডে।
ফিফটি থ্রি থাউজেন্ডে।
নেক্সট,
এবার দেখো দাদা, এটা আঠেরো ডিসেম্বরের গাড়ি আছে। আমাদের দেখো বয়স আর সবকিছু এখানে দেখায় দেওয়াই থাকে, তাহলে আমরা কি করি, এম পরিবহন থেকে নেমে একেবারে লাগিয়ে দিই এখানে, যাতে আমাদেরও মাসের এদিক ওদিক না হয়, যতটা পারে করে দিই।
আচ্ছা ওকে,
আঠেরো ডিসেম্বরের গাড়ি আছে, এটা কি করবো আপনাকে যান পুরোপুরি পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে দেবো।
আঠেরো ডিসেম্বরের গাড়ি আছে।
গাড়িটা কন্ডিশন দেখে নিন, টায়ার দেখে নিন, ডিস্ক মডেল আছে, যেটার কন্ডিশন খুব ভালো, ইন্স্যুরেন্স পলিউশন অল আপডেট।
ওকে, আঠেরো ডিসেম্বরের গাড়ি করে দেবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে দেবো গাড়িটা।
তো গাইস দেখে নাও, এত ভালো কন্ডিশনের একটা রেজ এটা তোমরা দু হাজার আঠেরোর গাড়ি তোমরা কিন্তু পেয়ে যাবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
হুম আঠেরো তাও ডিসেম্বরের গাড়ি আছে, প্রায় উনিশের বলা যায়।
নেক্সট, মানে উনিশেরই বলা যেতে পারে। আচ্ছা নেক্সট,
এবার হচ্ছে কুড়ি সেপ্টেম্বরের গাড়ি আছে, এটা ফ্যাসিনো, একদম কুড়ি সেপ্টেম্বরের ফ্যাসিনো গাড়ি আছে।
কুড়ি সেপ্টেম্বরে ইয়ামাহা ফ্যাসিনো। ওকে,
এটা আপনাকে বের করে দেবো অনলি অনলি সিক্সটি থাউজেন্ডে দিয়ে দেবো এটা।
এটা কত সালে বললে?
এটা কুড়ি সেপ্টেম্বরের গাড়ি আছে,
কুড়ি সেপ্টেম্বরের গাড়ি করে দেবে মাত্র সিক্সটি সিক্সটি থাউজেন্ডে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ ইয়ামাহা ফ্যাসিনো, এত ভালো কন্ডিশনের, জাস্ট কন্ডিশন গুলো তোমরা দেখে নাও, দাগ স্ক্র্যাচেস কিন্তু তোমরা কিচ্ছু পাবে না।
সিক্সটি থাউজেন্ডে, এই ওয়ান কন্ডিশন আছে
এত ভালো কন্ডিশনের একটা ফ্যাসিনো পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা দু হাজার কুড়ি সেপ্টেম্বরের গাড়ি মাত্র ষাট হাজার টাকায়। নেক্সট,
একদম। নেক্সট হচ্ছে যে এটারই আছে ভার্সন সেম, একদম কালার কম্বিনেশন, একটু লাল আছে, এটা একটু ইয়েলো আছে, একদম দুটোই কুড়ি সেপ্টেম্বরের গাড়ি আছে।
মানে দুটো কালার কম্বিনেশন। আচ্ছা আচ্ছা, দুটোই কুড়ির গাড়ি। ওকে,
এটা ওর থেকে দু হাজার টাকা কমেই দিয়ে দেবো, ফিফটি এইটে দিয়ে দেবো, ফিফটি এইটে দিয়ে দেবো।
ফিফটি এইটে
এটাও বিএস সিক্স এর গাড়ি আছে,
গাইস দেখে নাও, মাত্র ফিফটি এইট থাউজেন্ডে কিন্তু তোমরা ইয়ামাহা ফ্যাসিনো পেয়ে যাচ্ছ। দেখে না একদম কিন্তু গাড়িটা কিন্তু এটা পুরো একদম শোরুম কন্ডিশন আছে। জাস্ট কালারটা জাস্ট তোমরা একবার দেখে নাও।
হুম
এটার প্রাইস পড়বে কিন্তু মাত্র Fifty eight thousand.
আটান্ন হাজার টাকা।
Next,
Next হচ্ছে এটা হচ্ছে একুশের গাড়ি, এটা মাত্র ছ হাজার চলা গাড়ি আছে।
ওকে,
আমার শোরুমে সব থেকে একদম কম চালানা, এটাও এর থেকে কম চলা গাড়ি আছে আমার কাছে, আরো দেখাবো। এটা এটা দিয়ে দেবো অনলি সেভেন্টি ওয়ান থাউজেন্ডে দিয়ে দেবো।
কত সালের এটা?
এটা হচ্ছে একুশের শেষের গাড়ি আছে, এটা হচ্ছে সিক্স থাউজেন্ড অনলি, সিক্স থাউজেন্ড চলা মাত্র চলা আছে।
কত চলেছে? কি বলছো, ছ হাজার চলা গাড়ি? এখন নতুন প্রাইস কত আছে?
নতুন প্রাইস এটা এক লাখ বাইশ একুশ পড়ে যাচ্ছে একদম
তো সেটা দিয়ে দিচ্ছে সেভেন্টি ওয়ানে। তো গাইস দেখে নাও, মাত্র ছ হাজার চলা টিভিএস এনটর্ক তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র সেভেন্টি ওয়ান থাউজেন্ডে।
একদম।
নেক্সট,
নেক্সট আছে, এটা আপনাকে দিয়ে দেবো সাতাশ হাজার টাকা, দু হাজার সতেরো গাড়ি আছে।
সাতাশ হাজার টাকায় টিভিএস স্কুটি পেপ,
হ্যাঁ, পে প্লাস স্কুটি আছে, সতেরো গাড়ি, বিএস ফোর,
সতেরো গাড়ি, প্রাইস পড়বে মাত্র সাতাশ হাজার টাকা।
একদম সাতাশ হাজার টাকা দিয়ে দেবো।
আচ্ছা নেক্সট,
নেক্সট আছে এটা, এটা আমি আপনাকে দিয়ে দেবো সিক্সটি নাইন থাউজেন্ড।
এটা কত সালের?
এটা একুশের,
একুশের গাড়ি টিভিএস এনটর্ক পেয়ে যাবে মাত্র সিক্সটি নাইন থাউজেন্ডে।
একুশ অগস্টের গাড়ি আছে, সিক্সটি নাইন থাউজেন্ডে দিয়ে দেবো।
এটাও কত চলা হবে মোটামুটি?
এটা মোটামুটি সামথিং অ্যারাউন্ড বারো হাজার মতন চলা আছে একদম।
এটাও দশ বারো হাজার চলা হবে, তাই তো? নেক্সট,
নেক্সট এটা দিয়ে দেবো আপনাকে যান ফর্টি সেভেন থাউজেন্ডে দিয়ে দেবো। আঠেরো গাড়ি আছে, জুপিটার ডিস্ক মডেল, এটাও ডিস্ক মডেল, এটা
ডিক্স মডেল আছে। আচ্ছা, আঠেরোর মডেল টিভিএস জুপিটার ডিক্সের সাথে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। এটা কত বললে?
এটা করে দেবো ফর্টি সেভেন করে দেবো একদম।
ফর্টি সেভেনে। কত সালের বললে?
এটা হচ্ছে আঠেরো গাড়ি আছে।
আঠেরোর গাড়ি আছে। নেক্সট কি থাকছে?
নেক্সট আছে দু হাজার একুশ জেনের গাড়ি আছে, এটা বিএস সিক্স এর জেডার, disc model, alloy wheel সবকিছু।
ওকে ওকে ওকে,
এটা আপনাকে দিয়ে দেবো সিক্সটি থাউজেন্ডে,
দু হাজার একুশের রেজেটার আমরা পেয়ে যাচ্ছি মাত্র সিক্সটি থাউজেন্ডে।
একদম মাত্র সিক্সটি থাউজেন্ডে, একদম বিএস সিক্স এর গাড়ি আছে,
তো জাস্ট কন্ডিশনটা তোমরা জাস্ট দেখে নাও। দাদা এটা একটু বাইরে পড়ে আছে, একটু ধুলো পড়ে আছে, এটা সার্ভিসিং হবে?
ফুল সার্ভিস করে দিয়ে দেবো, টেনশন নেই।
মানে এটা ওয়াশ হয়ে যাবে তো?
ফুল সার্ভিস, এটা আপনাকে পালিশ ফালিশ করে আপনাকে একদম এ ওয়ান কন্ডিশনে ডেলিভারি যখন হবে আপনি দেখে নেবেন।
একদম পুরো পালিশ ফালিশ করে দেওয়া হবে।
আপনি এই ভিডিওটা আমাকে দেখিয়ে দেবেন, আমি আপনাকে ফুল সার্ভিস করেই দিয়ে দেবো, টেনশন নেই।
আচ্ছা নেক্সট কি থাকছে?
নেক্সট হবে গ্ল্যামার, দু হাজার একুশের গাড়ি আছে এ ওয়ান কন্ডিশন, এটা আপনাকে দিয়ে দেবো ফিফটি নাইন থাউজেন্ড দিয়ে দেবো, ফিফটি নাইন থাউজেন্ডে, হ্যাঁ একুশের গ্ল্যামার
গ্ল্যামার B S six, ওকে, ফিফটি নাইন থাউজেন্ড দু হাজার একুশের গ্ল্যামার। তো গাইস দেখে নাও, দু হাজার একুশের বিএস সিক্স এর গ্ল্যামার তোমরা কিন্তু পেয়ে যাবে মাত্র fifty nine thousand।
fifty nine thousand.
Next,
Next হচ্ছে এফজেড ভার্সন টু, এটা পেয়ে যাবেন আপনি দু হাজার উনিশের মার্চের গাড়ি আছে, এটা পেয়ে যাবে পুরোপুরি ফিফটি ওয়ান থাউজেন্ডে,
ওকে ওকে, দু হাজার উনিশের মার্চের গাড়ি আছে, প্রাইস পড়বে মাত্র fifty one thousand।
fifty one thousand.
আচ্ছা নেক্সট,
নেক্সট হচ্ছে অ্যাভেঞ্জার টু টোয়েন্টি, দু হাজার আঠেরো গাড়ি আছে, এটা আপনাকে ফিফটি সিক্স থাউজেন্ডে যান, আপনি ফিফটি ফাইভ থাউজেন্ড নিয়ে যাবেন,
Avenger two twenty, ওকে, দু হাজার আঠেরোর Avenger fifty five।
Fifty five only.
তো গাইস দেখে নাও, দু হাজার আঠেরোর অ্যাভেঞ্জার তোমরা কিন্তু পেয়ে যাবে মাত্র ফিফটি ফাইভ থাউজেন্ডে।
হুম
আর এগুলো দেখতে পাচ্ছ একটু ধুলো পড়ে আছে, দাদা কিন্তু বলেছে আমার video প্রত্যেক কটা গাড়িতে কিন্তু।
ফুল সার্ভিস, ফুল সার্ভিস করে দেবো, এটা নিয়ে টেনশন নেই। ফুল সার্ভিস করে যখন আপনি ডেলিভারি নেবেন, ডেলিভারি পয়েন্ট এটাই থাকবে, আপনি ফুল সার্ভিস করে গাড়ি স্যাটিসফাই হয়ে নিয়ে যাবেন, টেনশন নেই।
আচ্ছা নেক্সট,
তারপরে আছি, এটা এগারো মাসের গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি, এটা তিন হাজার চলা গাড়ি আছে।
তিন হাজার চলা গাড়ি।
On service record, full three thousand driven গাড়ি আছে।
ওকে,
এটা অনলি এক লাখ সত্তর হাজার টাকা দিয়ে দেবো, সাত হাজার টাকা ফ্ল্যাট অফ।
এক লাখ এক লাখ সত্তর হাজার টাকায় দু হাজার একুশের R one five M, sorry এগারো মাসের গাড়ি, সরি এগারো মাসের গাড়ি আর ওয়ান ফাইভ এম তোমরা কিন্তু পেয়ে যাবে মাত্র এক লাখ সত্তর হাজার টাকায়।
একুশ না, এগারো মাসের, এগারো মাসের গাড়ি। হ্যাঁ
কত চলেছে বললে?
হ্যাঁ অন তিন হাজার অনলি, অন সার্ভিস রেকর্ড।
তিন হাজার চলা গাড়ি, মানে সার্ভিস।
আপনাকে সার্ভিস রেকর্ড দেখে দেবো।
আচ্ছা, নেক্সট
তারপরে আছে হান্টার। হান্টার এখন ইয়াং জেনারেশনের সব থেকে বেশি চয়েস।
হান্টার, একদম।
এটা হচ্ছে টপ মডেল, এটা আপনার double disc double channel A B S, সাথে আপনার কোম্পানির ওয়ারেন্টি সবকিছু পাবেন।
okay
এটা এটা গাড়িটা প্রাইস করবে one sixty nine thousand, one sixty nine thousand only, one lakh sixty nine thousand.
ওকে, কি বলছো? One lakh sixty nine thousand Hunter.
এটা প্রায় তেইশের গাড়ি আছে।
এটা কত চলেছে মোটামুটি?
এটা সামথিং অ্যারাউন্ড চলেছে বারো হাজার মতন চলেছে, এটা বারো হাজার মতন চলেছে
এটাও বারো হাজার মতো চলেছে। এত ভালো কন্ডিশনের একটা Royal Enfield Hunter three fifty তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র ওয়ান লাখ সিক্সটি নাইন থাউজেন্ডে।
অনলি।
আচ্ছা, শোরুম প্রাইস দেখে নাও, one lakh seventy four thousand আছে, সেটা কিন্তু দাদা দিয়ে দিচ্ছে ফ্ল্যাট ফাইভ থাউজেন্ড ডিসকাউন্ট দিয়ে মাত্র ওয়ান লাখ সিক্সটি নাইন থাউজেন্ডে।
একদম একদম।
নেক্সট,
এটা তারপরে এটা ক্লাসিকের আছে আমার কাছে, ক্লাসিক কালেকশন কিছু একটা।
ওকে
এটা ক্লাসিক থ্রি ফিফটি, সতেরো অগস্টের গাড়ি আছে।
ওকে
এটা বারাসাত নাম্বার, দু হাজার টাকায় নাম ট্রান্সফার, বারাসাত যে কোনো নাম্বার আপনার দু হাজার টাকার মধ্যে ট্রান্সফার আমি করে দেবো।
ওকে,
আর এটা প্রাইস রাখবো অনলি এক লাখ আট হাজার টাকা, এক লাখ আট হাজার টাকা ক্লাসিক থ্রি ফিফটি কোথাও পাওয়া যাবে না।
দু হাজার সতেরো সালের গাড়ি।
সতেরো আগস্টের গাড়ি আছে
দেখে নাও গাইস, দু হাজার সতেরো Royal Enfield Classic three fifty তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র এক লাখ আট হাজার টাকায়।
একদম।
নেক্সট,
নেক্সট হচ্ছে এটাও ক্লাসিক থ্রি ফিফটি, এটা দু হাজার আঠারো গাড়ি, বিএস ফোর, সবকিছু লাগানো আছে, লাগানো গোছানো আছে, এলইডি মডেল করা আছে।
ওকে ওকে ওকে,
এটা এক লাখ সতেরোতে দিয়ে দেবো, ফ্ল্যাট ফ্ল্যাট ফাইভ থাউজেন্ড off, এক লাখ সতেরোতে দিয়ে দেবো বিএস ফোর এর গাড়ি, একদম আঠারো গাড়ি আছে।
এক লাখ সতেরোতে, আঠেরো আঠেরো। তো গাইস দেখে নাও, দু হাজার আঠেরো ক্লাসিক থ্রি ফিফটি তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র এক লাখ সতেরো হাজার টাকায়।
আর দুটোর মধ্যে সাইলেন্সারও মডিফাইড করা আছে, ডাবল ডিস্ক গাড়ি আছে, খুবই সুন্দর দুটোই গাড়ি, সাইলেন্সারও মডিফাইড করা আছে, তাই এত কম একদম।
মানে সাইলেন্সারও মডিফিকেশন, তারপরে গাড়ির দাম এত কম, আর কি বলবো। নেক্সট কি আছে?
এটা হচ্ছে দাদা তিন মাসের গাড়ি, তিন মাসের গাড়ি এটা মাত্র, নাম্বার মেরে দেখে নিতে পারেন, তিন মাসের গাড়ি আছে।
তিন মাসের, মাত্র তিন মাসের গাড়ি। ওকে
এটা গ্ল্যামার এক্সট্রাক্ট ভার্সন আছে, এটা সেভেন্টি নাইন থাউজেন্ডে দিয়ে দেবো,
ওকে, সেভেন্টি নাইন থাউজেন্ডে, সেভেন্টি এইটে।
সেভেন্টি এইট করে দেবো যান, ফ্ল্যাট ফাইভ থাউজেন্ড অফ।
এটা এটা নতুন প্রাইস কিরকম আছে?
এটা আরামসে দাদা এক লাখ ষোলো তো পড়ছে আরাম।
এক লাখ ষোলো। এটা চলেছে কত?
এটা চলেছে সামথিং এর দু হাজার তিনের মধ্যে চলে আছে।
দু হাজার থেকে তিন হাজার চলা আছে।
হ্যাঁ,
গ্ল্যামার এক্সটেক তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র সেভেন্টি এইট থাউজেন্ডে। জাস্ট দেখে নাও কন্ডিশনটা একদম, দেখো একটা কিন্তু দাগ স্ক্র্যাচেস কিচ্ছু পাবে না।
এ ওয়ান কন্ডিশন,
কেন? মাত্র তিন মাস বয়স, তাই তো?
একদম মাত্র তিন মাস, একটা দাগ নেই।
তিন মাস বয়স। দেখো একটা আমি পুরো জাস্ট গাড়িটা কিন্তু তোমাদেরকে পুরো ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি।
এটা দেখিয়ে দিলে বুঝতে পারবে সবাই, ই টোয়েন্টি মডেল আছে না, ই টোয়েন্টি মডেল সবকটা দু হাজার চব্বিশেই আছে সবকটা।
ওকে, নেক্সট।
নেক্সট আছে এসপি শাইন, এটা এসপি শাইন এটা দু হাজার কুড়ি ডিসেম্বরের গাড়ি আছে।
ওকে
এটা আপনাকে দিয়ে দেবো সিক্সটি ফোর থাউজেন্ড নিয়ে দিয়ে,
দু হাজার কুড়ি ডিসেম্বরের গাড়ি দিয়ে দিচ্ছ মাত্র sixty four থাউজেন্ডে।
sixty four thousand sixty four থাউজেন্ডে দিয়ে দেবো এটা।
আচ্ছা নেক্সট,
নেক্সট আছে দু হাজার বাইশের পালসার একশো পঁচিশ,
দু হাজার বাইশের পালসার একশো পঁচিশ।
একশো পঁচিশ, এটা ব্যারাকপুর নাম্বার।
ওকে
গাড়িটার ডিস মডেল, একশো পঁচিশ মাইলেজ, খুবই দুর্দান্ত গাড়ি আছে, খুব কম চলা গাড়ি আছে।
ওকে
এটা আপনাকে দিয়ে দেবো অনলি সিক্সটি ফাইভ থাউজেন্ড।
দু হাজার বাইশের পালসার একশো পঁচিশ দিয়ে দিচ্ছ মাত্র সিক্সটি ফাইভ থাউজেন্ড।
বাইশের গাড়ি এক পঁয়ষট্টিতে, ভাবা যায় তো?
বাইশের গাড়ি পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
বাইশের গাড়ি একশো পঁয়ষট্টি একদম।
আচ্ছা
তারপরে দু হাজার বাইশের মার্চের এটা ডাবল ডিস্ক আপনার এবিএস মডেল গাড়ি আছে, ঠিক আছে, one sixty two two V, সব থেকে আগে মনে হচ্ছে এটাই বেরোবে।
ওকে ওকে
এটা আপনাকে প্রাইস দিয়ে দেবো only ninety four thousand, ninety four thousand দিয়ে দেবো।
ninety four থাউজেন্ডে গাইস
বাইশের গাড়ি মার্কেটে নেই দাদা, এক লাখের নিচে কেউ রাখে না
বাইশের গাড়ি Apache two R T R two V তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র নাইনটি ফোর থাউজেন্ডে।
একদম।
এখন দাদা বলে অ্যাপাচির একটু ডিমান্ডটা একটু বেড়েছে নিশ্চয়ই এখন।
অনেক বেড়েছে অ্যাপাচের ডিমান্ড যেহেতু সব থেকে বেশি আছে, কেন কি এর নতুন দাম দাদা এক আটষট্টি মতন পড়ে যাচ্ছে।
আচ্ছা
তারপরে আপনার এই গাড়িটা খুব মানে চাহিদা আছে, এর রিসেল রেট খুবই হাই।
আমিও দেখছি অনেক ডিলারের কাছে গিয়ে অ্যাপাচির জন্য সবাই বলছে
এই গাড়ি আর কোনো যে কোনো শোরুমে দেখবে এক লাখের নিচে কোনো লিস্টিং কেউ রাখতে পারবে না।
নেই নেই নেই। আচ্ছা নেক্সট
নেক্সট হচ্ছে গ্ল্যামার, এটা হ্যাঁ এটা বিএস ফোর এর গ্ল্যামার, এটা চাহিদা আমাকে বলতে হবে না, বারাসাত নম্বরের গাড়ি আছে একদম।
বিএস ফোর এর বিএস সিক্স এর থেকে অনেকই বেশি,
এটাকে এটা প্রাইস দিয়ে দেবো সাতান্ন হাজার টাকা, সাতান্ন হাজার টাকা দিয়ে দেবো, আঠারো ডিসেম্বরের গাড়ি আছে
সাতান্ন হাজার টাকায়। আঠেরো ডিসেম্বরের গাড়ি বিএস ফোর গ্ল্যামার তোমরা কিন্তু পেয়ে যাবে মাত্র ফিফটি সেভেন থাউজেন্ডে।
একদম।
নেক্সট
এবার হচ্ছে দু হাজার উনিশের ডাবল চ্যানেল এবিএস এক্সট্রিম দুশো, এটা প্রাইস দিয়ে দেবো, এটাও সাতান্নতে দিয়ে দেবো, ওই গ্ল্যামার রেটে উনিশের দিয়ে দেবো এটা
ওকে উনিশের উনিশের এক্সট্রিম টু হান্ড্রেড দিচ্ছ তুমি মাত্র fifty seven thousand।
fifty Seven thousand only.
তো গাইস দেখে নাও দু হাজার উনিশের এক্সট্রিম টু হান্ড্রেড তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র ফিফটি সেভেন থাউজেন্ডে,
হ্যাঁ এটা থার্টিন থাউজেন্ড এইট হান্ড্রেড চলা আছে,
থার্টিন থাউজেন্ড এইট হান্ড্রেড চলা আছে। আচ্ছা নেক্সট
চলা আছে। ওটা হচ্ছে কুড়ির পালসার একশো পঁচিশ, একশো পঁচিশ, খুবই মাইলেজ, খুবই দুর্দান্ত কন্ডিশন, এ ওয়ান কন্ডিশন আছে, এটা স্ক্র্যাচ নেই, স্ক্র্যাচলেস গাড়ি আছে।
কুড়ির পালসার একশো পঁচিশ। ওকে ওকে
এটা গাড়ি বের করে দেবো অনলি ফিফটি সিক্স থাউজেন্ড।
এটা দু হাজার কুড়ির বলছো, দু হাজার কুড়ির পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র ফিফটি সিক্স থাউজেন্ডে।
হ্যাঁ কুড়ির গাড়ি, হ্যাঁ বারাসাত নাম্বারে আছে, দু হাজার টাকার মধ্যে নাম ট্রান্সফার সব কটা, বারাসাত যে কটা আছে সব কটা নাম ট্রান্সফার দু হাজার টাকা।
এটাও দু হাজার টাকায় নাম ট্রান্সফার হয়ে যাবে।
এটাও Barasat আছে, এটাও দু হাজার টাকা নাম ট্রান্সফার করে দেবো।
আচ্ছা next M T fifteen.
MT fifteen দু হাজার একুশের মডেল আছে এটা, বিএস সিক্স এর গাড়ি, এটা আপনাকে বের করে দেবো অনলি এক লাখ একত্রিশে দিয়ে দেবো, একত্রিশে দিয়ে দেবো, একুশের গাড়ি দু হাজার টাকা, এর মধ্যেও নাম ট্রান্সফার, নাম ট্রান্সফার
ওকে ওকে এক লাখ একত্রিশ হাজার টাকায় এমটি ফিফটিন দু হাজার একুশের গাড়ি, এটা দু হাজার টাকায় নাম ট্রান্সফার হয়ে যাবে। দু হাজার একুশের এমটি ফিফটিন তোমরা কিন্তু পেয়ে যাবে মাত্র এক লাখ একত্রিশ হাজার টাকায়।
একদম।
আচ্ছা Platina, A B S model Platina, তো জাস্ট কন্ডিশনটা জাস্ট তোমরা একবার দেখে নাও, কন্ডিশন নিয়ে কিন্তু কোনো কথা হবে না।
তারপরে এটা এখানে একটা দেখিয়ে দাও A B S model, A B S model সব থেকে নতুন যেটা এখন বেরোচ্ছে, নতুন একেবারে। একু এটা আপনার দাদা সাত মাসের গাড়ি আছে, সাত মাসের গাড়ি, এটা দাম দিয়ে দেবো সিক্সটি ফোর থাউজেন্ডে দিয়ে দেবো, sixty Four থাউজেন্ডে দিয়ে দেবো।
ওকে, সাত মাসের গাড়ি sixty four thousand. তো গাইস দেখে নাও, এবিএস মডেলের সাথে প্ল্যাটিনা দু হাজার তেইশের গাড়ি, মানে জাস্ট সাত মাস বয়স, সাত মাস বয়স সেই গাড়ির প্রাইস পড়ছে দাদা কত বললে?
সিক্সটি ফোর এবিএস মডেল আছে এটা, এটা ডিস্ক মডেল। হুম এটা sixty four thousand, sixty four থাউজেন্ডে আবার এবিএস মডেল, আবার disc model, ডিস্ক মডেল
Sixty four thousand. Disc model আছে। আচ্ছা, এটা এটাও কি দু হাজার টাকায় নাম ট্রান্সফার হয়ে যাবে?
অবশ্যই।
আচ্ছা,
বারাসাত যেটা এটা আছে দু হাজার টাকা পর্যন্ত সব নামটা
এটাও কিন্তু গাইস তোমরা দু হাজার টাকায় জাস্ট নাম ট্রান্সফার দিয়ে পেয়ে যাচ্ছ মাত্র সিক্সটি ফোর থাউজেন্ডে।
একদম।
নেক্সট
এবার হচ্ছে একুশ নভেম্বরের গাড়ি, এটা প্রায় বাইশের গাড়ি আছে, প্রায় বাইশের গাড়ি আছে।
দু হাজার একুশের নভেম্বরের গাড়ি যাওয়া,
অ্যালয় হুইল দেখে নাও, গাড়ির কন্ডিশন এ ওয়ান আছে, গাড়ির কন্ডিশন এ ওয়ান।
একদম
এটা দিয়ে দেবো এক লাখ দশ হাজার টাকা।
দু হাজার একুশের গাড়ি এক লাখ দশ হাজার টাকায় যাওয়া, মানে বাইশের গাড়ি, বাইশের গাড়ি এক লাখ দশ হাজার টাকায় যাওয়া।
একুশ ডিসেম্বরের, প্রায় বাইশের গাড়ি, এটা এক লাখ দশ হাজার টাকা দিয়ে দেবো একদম।
তো গাইস দেখে নাও, যাওয়া কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র এক লাখ দশ হাজার টাকায়। জাস্ট কন্ডিশনটা তোমরা একবার দেখে নাও।
তাও অ্যালয় হুইল, অ্যালয় হুইল সাথে double disc double channel A B S.
দেখো এত ফিচার্স এর সাথে যাওয়া কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র এক লাখ দশ হাজার টাকায়।
হ্যাঁ, এটা শুধু চলা আছে বারো হাজার টাকা, বারো হাজার বারো হাজার চলা আছে।
শুধু বারো হাজার চলা আছে। তো বারো হাজার চলা যাওয়া তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু মাত্র এক লাখ দশ হাজার টাকায়।
হুম নেক্সট হচ্ছে যারা একটু কম বাজেটের মধ্যে আছে তারা এই গাড়িও ফিনান্স হবে।
নেক্সট কি থাকছে? ওকে
আমার কাছে ষোলোর উপরে যে কোনো গাড়ি ফিনান্স হয়ে যাবে।
ওকে
এটাও বারাসাত নাম্বার, এটাও দু হাজার টাকা আমাদের নাম ট্রান্সফার করে দেবো।
ওকে
গাড়িটার দাম নেবো শুধু তেত্রিশ হাজার টাকা।
দু হাজার ষোলোর গাড়ি,
ষোলো ষোলোর মার্চের গাড়ি আছে, মিডলের গাড়ি আছে।
ষোলোর মার্চের গাড়ি আছে। ওকে,
আচ্ছা, এর পঁচিশ পর্যন্ত ইন্স্যুরেন্স ফিন্যান্স সবকিছু আপডেট আছে, পঁচিশ অব্দি সব আপডেট আছে।
পঁচিশ অব্দি ইন্স্যুরেন্স সব আপডেট আছে। আচ্ছা,
এটা আপনাকে দাম নিয়ে দেবো মাত্র তেত্রিশ হাজার টাকা, যেটা বললাম
দু হাজার ষোলোর গাড়ি প্রাইস পড়ছে ইয়ামা এস জেড আর, তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র তেত্রিশ হাজার টাকায়।
তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এটাও ফাইন্যান্স হয়ে যাবে তাই তো?
এটাও ফিনান্স হয়ে যাবে, সবকটা গাড়ি আমার কাছে ফিনান্স হবে।
আচ্ছা দাদা, মোটামুটি এটাতে কত ডাউন পেমেন্ট করতে হবে?
এর মধ্যে দেখা হলো আপনি ডাউন পেমেন্ট করবেন হার্ডলি দেখা হলো ষোলো সতেরো হাজার টাকা ডাউন পেমেন্ট করবেন, ব্যাস ব্যাস।
ষোলো সতেরো হাজার টাকা ডাউন পেমেন্ট করতে হবে ম্যাক্সিমাম, তাই তো? তো গাইস দেখে নাও, মাত্র ষোলো সতেরো হাজার টাকা দিয়ে কিন্তু তোমরা এই গাড়ি বাড়ি নিয়ে যেতে পারবে ফিনান্সে নিলে পরে।
হুম
এটা প্রাইস পড়ছে কিন্তু মাত্র তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা
তো দাদা আজকের কালেকশন কি এই পর্যন্তই?
এই পর্যন্ত আছে। দেখেন আমাদের কালেকশন গুলো সবসময় আপডেট হচ্ছে অ্যাকচুয়ালি। আর আমাদের গোডাউনে কিছু একটা গাড়ি থাকবে, আপনাদের এটাই আছে যে নাম্বার দেওয়া থাকবে, আপনারা কোঅর্ডিনেট করে দেবেন আমাদের কাছে কি গাড়ি কি আছে কিনা, আমরা ওইভাবে
মানে কাস্টমারের যেটা রিকোয়ারমেন্ট থাকবে তোমাকে বললে পরে সেই গাড়ির তুমি ব্যবস্থা করে দেবে।
অবশ্যই অবশ্যই কিছু একটা ব্যবস্থা করে দেবো, অসুবিধা নেই।
আচ্ছা, মানে যেটাই রিকোয়ারমেন্ট থাকলে তুমি সেটা ব্যবস্থা করে দেবে, তাই তো?
হুম হুম একদম।
তাহলে কি আজকের ভিডিওটা এখানেই এন্ড করবো?
আজকে ভিডিওটা এখানে এন্ড করা যাক, আবার নেক্সট উইকে আপনার কালেকশন গুলো আপডেট হবে, আপনার নাম্বারে আপনি যোগাযোগ করে নেবেন। আর এটাই বলবো, আপনারা আসুন, দেখুন গাড়িটা চালিয়ে দেখুন, ফুল দেখা হলো নিজের মিস্ত্রি নিয়ে আসুন। আমাদের গাড়িগুলো কোনোটাই আপনার মানে পাঁচ পয়সার কাজ থাকে না, যদি থাকেও আপনাকে ওটা করিয়ে দেবো, না হলে আপনি নিজের মিস্ত্রি নিয়ে আসলে ফুল স্যাটিসফাই হয়ে যাবেন। আমার
মানে মিস্ত্রি নিয়ে আসলে বুঝতে পারবে যে গাড়ি একদম সব একদম
কি কন্ডিশন আছে, বেসিক্যালি আপনি ঠকাচ্ছেন কিনা এটা আসলে দেখতে হবে, কেন কি সেকেন্ড হ্যান্ড বাজারটা এইভাবে তৈরি হয়ে গেছে। তাহলে তাই জন্য বলছি যে নিজের মিস্ত্রি নিয়ে আসলে দেখে নিলে আপনি সন্তুষ্ট হয়ে গেলেন যে আমি কি গাড়ি নিয়ে যাচ্ছি।
একদম।
তো এই একটা পজিটিভ ভাইব নিয়ে এইটাই ভিডিওটা শেষ করবো এখানে।
আর আমার একটু ভিউয়ার্সদেরকে বলে দাও যে বাইকার জোনের ভিডিও দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে।
দিয়ে সাবস্ক্রাইব করতে হবে, ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর কেন কি ভাইদের জন্য, ভাইয়েরা আছে বলে আমরা আছি, ঠিক আছে।
তো গাইস তাহলে আজকে ভিডিও এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।